Big breaking news, civic ভলেন্টিয়ারদের সন্তানরা পাবে 25,000 টাকা করে, বিরাট উদ্যোগ রাজ্য সরকারের। Everyone, welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা আছো Sujit Vlog Pro। আমার স্বাগত, নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাকে জানাই স্বাগত, নমস্কার। আজকের ভিডিওর টাইটেল সামনে দেখতে বুঝে গিয়েছো যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য আজকে এই ভিডিওটা। তো বিগ ব্রেকিং নিউজ, তো সিভিক ভলেন্টিয়ারদের সন্তানরা পাবে 25,000 টাকা করে, বিরাট উদ্যোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের, ঠিক আছে। তো বিস্তারিতভাবে আলোচনা করবো যে 25,000 টাকা সিভিকদের সন্তানদেরকে কীভাবে করে দেওয়া হবে, ঠিক আছে। তো আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা। তো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই যে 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 আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলটা যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করে নেবেন, ঠিক আছে। তো সিভিক ভলেন্টিয়ারদের সন্তানরা 25,000 টাকা করে রাজ্য সরকার কীভাবে করে দিবেন সেই বিরাট ঘোষণাটা করলেন, সেটাই আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো, ঠিক আছে। তো বেশি কথা না বলে চলে যাবো একটা টিভি স্ক্রিনে। তো গাইজ, আমি এখন স্ক্রিনের সামনে। সিভিক ভলেন্টিয়ারদের সন্তানরা পাবে 25,000 করে, বিরাট উদ্যোগ রাজ্য সরকারের, মানে বিরাট উদ্যোগ রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর। নানান সময় বহুবার সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে, মানে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে নানান অভিযোগ এসেছে, একাধিক অভিযোগ এসেছে, ঠিক আছে। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় একজন civic volunteer গ্রেপ্তার হওয়ার পর তাতে অন্য মাত্রা যোগ দিয়েছেন। মানে আরজিকর মেডিকেল কলেজে যে মেয়েটি ধর্ষণ করা হয়েছিল সেই অভিযুক্ত একজন civic volunteer ছিল। সিভিক নিয়োগ নিয়ে প্রশ্নের মুখে পড়ে রাজ্য। অনেক সময় আবার অভিযোগ অনুযোগের সুর শোনা যায় এই civic volunteer বা ভিলেজ ভলেন্টিয়ারদের গলাতেও। সামান্য বেতনে সংসার খরচ, সন্তানদের পড়াশোনা কীভাবে চালাবেন, সামান্য মানে 10,000 টাকা করে পায় তো কীভাবে সংসার চালাবেন বা সন্তানদের কীভাবে করে পড়াবেন, তা নিয়ে অনেকের কপালেই দেখা যায় চিন্তার ভাঁজ, তা নিয়ে অনেকের কপালে দেখা যায় চিন্তার ভাঁজ। তবে আজও অনেকে জানেন না, আগে এই নিয়ে বিরাট উদ্যোগ নিয়েছেন রাজ্য সরকার, আগে অনেক বিরাট উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। civic volunteer সন্তানদের নিয়ে বড় উদ্যোগ রাজ্যের, মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে মমতা ব্যানার্জি আছে তিনি একটা উদ্যোগ নিয়েছেন civic volunteer সন্তানদের জন্য। দেখুন কি, সিভিক ভলেন্টিয়ারদের একাংশের অভিযোগে পুলিশের মতো পরিশ্রম করতে হয়, তাদের পুলিশের মতো পরিশ্রম করতে হয় সিভিক ভলেন্টিয়ারদের, কারণ তারা ট্রাফিক্সে থাকে, তাদের আবার ডিউটি বেজে দেয় রাত্রে নাইট ডিউটি, কিন্তু তার পরিবর্তে কর্তব্য বা কতই বা বেতন পাওয়া যায়, ওই টাকা দিয়ে সংসার চালানোর পর সন্তানদের পড়াশোনা খরচ চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়, খেয়ে যেতে হয়, মানে হিমশিম খেয়ে যেতে হয়। 10,000 টাকায় মানে সংসার চালাবে না মেয়েদের পড়াশোনা করবে বা কী করবে না করবে। যদিও এই নিয়ে রাজ্য পুলিশের এক কর্তা বলেন, পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে civic volunteer বা ভিলেজ ভলেন্টিয়ারদের মেধাবী সন্তানদের বৃদ্ধি দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। মানে মেধাবী মানে civic volunteer ভিলেজ পুলিশদের যাদের মেধাবী ছাত্র আছে, মানে ছেলেপেলে আছে, তাদেরকে তাদের পড়াশোনার ব্যবস্থা করে দিবে হলো রাজ্য সরকার, মেধাবী ছাত্র। তবে সেই বিষয়ে অনেকেই জানেন না, সেই বিষয়ে অনেকেই জানেন না আপনারা। সিভিক ভলেন্টিয়ারদের কাজ ঠিক কী কী সুবিধা প্রদান করে তা আজও অনেকে কাছে অজানা। সিভিক ভলেন্টিয়ারদের কী কী সুবিধা পান মানে মমতা মানে ওয়েস্ট বেঙ্গল সরকারের কাছ থেকে তারা অজানা এখনও। দেখুন কী কী পায়। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে নবান্ন সূত্রে উদ্ধৃত করে দাবি করা হয়েছে, কয়েক বছর আগে রাজ্যের তরফ থেকে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি গড়ে তোলা হয়েছে। সহায়ক ওয়েলফেয়ার গড়ে তোলা হয়েছে। এর মাধ্যমে রাজ্য পুলিশের কর্তারা সহায়তার জন্য নানান পদক্ষেপ নেন। সহায়তার জন্য নানান পদক্ষেপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশের পর এই প্রকল্পে আরও গুরুত্ব আরোপ করা হচ্ছে বলে খবর। সিভিক ভলেন্টিয়াররা ভিলেজ ভলেন্টিয়ারদের সন্তানদের পড়াশোনার জন্য বৃত্তির ব্যবস্থাও এর সঙ্গে হিসাবেই করা হয়। জানা যাচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর 2000 থেকে 4000 টাকার বৃত্তি সংস্থান রয়েছে। কলেজ প্রার্থীদের ক্ষেত্রে আবারও প্রত্যেকের সেমিস্টারের জন্য 3000 টাকা করে দেওয়ার ব্যবস্থা আছে। মানে কলেজে যাওয়ার পরে 3000 করে তাদের সেমিস্টার পার সেমিস্টারে টাকা দেওয়া হয়, টাকা দেওয়া হবে, খরচা দেওয়া হবে। এছাড়া কোনো civic volunteer যদি কর্মরত অবস্থায় প্রয়াত হন, মানে কোনো civic volunteer কর্মরত মানে মারা যান, তাহলে সেই বৃত্তি পাওয়া যায়। অভিভাবকহীন ছাত্রছাত্রীরা বার্ষিক এককালীন 25,000 টাকা করে পায়, বার্ষিক এককালীন 25,000 টাকা করে পায় কন্যাশ্রী, রূপশ্রী। রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে যতদিন অবধি পরিবারের কেউ চাকরি পাচ্ছে না ততদিন অবধি এই টাকা দেওয়া যেতে পারে বলে খবর। মানে 25,000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার, সরি, কন্যাশ্রী দেয়, তো তার মধ্যে এই মানে যারা যারা সিভিক ভলেন্টিয়ারদের আছেন, civic volunteer ছেলেমেয়ে আছেন, তাদেরকে 25,000 টাকা করে খরচা করে দিবে, 25,000 টাকা করে খরচা দিবে মানে রাজ্য সরকার। রাজ্যের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যতদিন অবধি পরিবারের কেউ চাকরি পাচ্ছে না ততদিন অবধি মানে সহায়তা করা হবে তাদের পরিবারকে। সেই প্রসঙ্গে রাজ্যের পুলিশের তরফ থেকে প্রয়াত সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের পাশে দাঁড়ানোর এককালীন 50,000 টাকা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। 50,000 টাকা বন্দোবস্ত করা হয়েছে প্রয়াত সিভিক ভলেন্টিয়ারদের পরিবার ফ্যামিলিকে। সিভিক ভলেন্টিয়ারদের বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ বলে উল্লেখ করা রাজ্য পুলিশের এক কর্তা বলেন, তাদের বেতন আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে, তাদের বেতন আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। এবার তাদের পরিবারের কল্যাণের লক্ষ্যে আরও কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে।
তো গাইস, মাননীয় মুখ্যমন্ত্রী এই যে এটা বড় পদক্ষেপ যে সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদেরকে, মানে যারা যারা মেধাবী ছাত্র আছে তাদেরকে মানে স্কলারশিপ বা তাদেরকে অনুমোদন করা, তারা ভালো স্কুলের জন্য পড়াশোনা করে, সেই বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ভাবনা চিন্তা করছেন। কারণ কি, সন্তানদেরকে 25,000 টাকা করে দিবেন অনুমোদন, যতদিন পর্যন্ত যদি কোনো civic volunteer প্রয়াত হন, মানে মারা যান, তো সেই civic volunteer ফ্যামিলিকে 25,000 টাকা করে মাসে মাসে দেওয়া হবে, যতদিন পর্যন্ত না ওই ফ্যামিলির কেউ চাকরি পাচ্ছে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.